প্রথম বছর, প্রাথমিক ধারণা ও গবেষণা প্রস্তাব। সেমেস্টার ১, বিষয় নির্বাচন ও সাহিত্য পর্যালোচনা। কাজ ১, গবেষণার বিষয় নির্বাচন করুন। সময়কাল ১ থেকে ২ মাস। বর্ণনা: এমন একটি গবেষণা বিষয় নির্বাচন করুন যা আপনার আগ্রহের সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং যার একাডেমিক মূল্য আছে। কাজ ২, সাহিত্য পর্যালোচনা করুন। সময়কাল ৪ থেকে ৬ মাস। বর্ণনা: পূর্ববর্তী গবেষণাগুলি পড়ুন এবং গবেষণার ক্ষেত্রে যে ফাঁক রয়েছে তা খুঁজে বের করুন। কাজ ৩, গবেষণার প্রশ্ন এবং উদ্দেশ্য তৈরি করুন। সময়কাল ১ মাস। বর্ণনা: সাহিত্য পর্যালোচনা শেষে নির্দিষ্ট গবেষণার প্রশ্ন তৈরি করুন এবং উদ্দেশ্য নির্ধারণ করুন। সেমেস্টার ২, কোর্সওয়ার্ক এবং প্রস্তাবনা তৈরি। কাজ ৪, কোর্সওয়ার্ক সম্পূর্ণ করুন। সময়কাল ৩ থেকে ৬ মাস। বর্ণনা: গবেষণা পদ্ধতি এবং উন্নত বিষয়গুলির উপর কোর্স সম্পূর্ণ করুন। কাজ ৫, গবেষণা প্রস্তাবনা প্রস্তুত করুন এবং অনুমোদনের জন্য জমা দিন। সময়কাল ২ থেকে ৩ মাস। বর্ণনা: আপনার গবেষণার উদ্দেশ্য এবং পদ্ধতি সহ বিস্তারিত গবেষণা প্রস্তাবনা লিখুন। কাজ ৬, প্রস্তাবনা উপস্থাপনা এবং অনুমোদন। সময়কাল ১ মাস। বর্ণনা: ফ্যাকাল্টির সামনে আপনার প্রস্তাবনা উপস্থাপন করুন এবং গবেষণার কাজ শুরু করতে অনুমোদন পান। দ্বিতীয় বছর, তথ্য সংগ্রহ এবং প্রাথমিক বিশ্লেষণ। সেমেস্টার ৩, তথ্য সংগ্রহ। কাজ ৭, তথ্য সংগ্রহ পরিকল্পনা করুন। সময়কাল ১ মাস। বর্ণনা: ডাটা সংগ্রহের পদ্ধতি নির্ধারণ করুন, যেমন সাক্ষাৎকার, সার্ভে বা অন্যান্য পদ্ধতি। কাজ ৮, তথ্য সংগ্রহ করুন। সময়কাল ৬ থেকে ৮ মাস। বর্ণনা: নির্ধারিত পদ্ধতিতে তথ্য সংগ্রহ করুন এবং গুণগত মান বজায় রাখুন। কাজ ৯, তথ্য সংগঠিত এবং পরিষ্কার করুন। সময়কাল ১ মাস। বর্ণনা: ডাটা বিশ্লেষণের জন্য প্রস্তুত করুন। সেমেস্টার ৪, তথ্য বিশ্লেষণ এবং প্রাথমিক ব্যাখ্যা। কাজ ১০, প্রাথমিক তথ্য বিশ্লেষণ করুন। সময়কাল ২ থেকে ৩ মাস। বর্ণনা: পরিসংখ্যান বা গুণগত পদ্ধতিতে তথ্য বিশ্লেষণ করুন। কাজ ১১, প্রাথমিক ফলাফল ব্যাখ্যা করুন। সময়কাল ১ থেকে ২ মাস। বর্ণনা: গবেষণার প্রশ্নের সাথে ফলাফল মিলিয়ে দেখুন। কাজ ১২, মধ্যমেয়াদী পর্যালোচনা। সময়কাল ১ মাস। বর্ণনা: আপনার কাজের অগ্রগতি ফ্যাকাল্টির সামনে উপস্থাপন করুন এবং পরামর্শ নিন। তৃতীয় বছর, লিখন, জমা এবং ভাইভা। সেমেস্টার ৫, গবেষণাপত্র লিখন এবং চূড়ান্ত বিশ্লেষণ। কাজ ১৩, গবেষণাপত্র অধ্যায় তৈরি করুন। সময়কাল ৪ থেকে ৬ মাস। বর্ণনা: গবেষণাপত্রের অধ্যায়গুলি লিখুন, যেমন পরিচিতি, সাহিত্য পর্যালোচনা, পদ্ধতি, ফলাফল এবং আলোচনা। কাজ ১৪, চূড়ান্ত তথ্য বিশ্লেষণ। সময়কাল ১ থেকে ২ মাস।
বর্ণনা, তথ্য সম্পূর্ণরূপে বিশ্লেষণ করুন। কাজ 15, পর্যালোচনা এবং সম্পাদনা। সময়কাল 2 মাস। বর্ণনা, সুপারভাইজারের পরামর্শ অনুযায়ী কাজটি সম্পাদনা করুন। সিমেস্টার 6, জমা এবং ভাইভা। কাজ 16, চূড়ান্ত প্রুফরিডিং এবং ফরম্যাটিং। সময়কাল 1 মাস। বর্ণনা, গবেষণাপত্রটি ত্রুটি মুক্ত এবং বিশ্ববিদ্যালয়ের গাইডলাইনের সাথে মিলিয়ে নিন। কাজ 17, গবেষণাপত্র জমা দিন। সময়কাল 1 মাস। বর্ণনা, চূড়ান্ত গবেষণাপত্র জমা দিন। কাজ 18, ভাইভা। সময়কাল 1 থেকে 2 মাস। বর্ণনা, গবেষণাপত্রের মূল বিষয় পর্যালোচনা করুন এবং সম্ভাব্য প্রশ্নের জন্য প্রস্তুতি নিন।